আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লেবুর বাগানে লেবুর চারা লাগানো হয়েছে। মানে লেবু বাগানে সাথী ফসল হিসাবে বেগুনের চারা দেওয়া হয়েছে। মূলত বৃষ্টি থাকায় গাছ খুব একটা বেশি টলে নাই। তো এই বাগানে লেবু বাগানের লাইনে বেগুনের চারা দেওয়া হয়েছে। দেখা যাক। একটু কলম্বো জাতের লেবু আর বেগুনের চারা দেওয়া হয়েছে লাল তীর। বেগুন গাছে খুঁটি দিয়ে দিতে হবে। লেবুর চারা লাগানো হয়েছে 8 হাত বাই 7 হাত। যেহেতু লেবুর চারা একবার লাগাইলে মোটামুটিভাবে 6-7 বছর এরকম লেবু গাছ থাকে। আর ঠিকমতো যত্ন করলে অনেক বছর পর্যন্ত রাখা যায়। বন্ধুরা, এটা আমার নতুন কলার বাগান। কলার চারা লাগানো হয়েছে 5 হাত বাই 5 হাত। অনেকে 4 হাত 4.5 হাত এরকম লাগায়, তবে ক্ষেতের কন্ডিশন অনুযায়ী। আর ক্ষেতের কিনারায় যে সবজি কলার গাছগুলো ছিল সেগুলোতে একটা করে পোয়া মানে চারা রেখে দেওয়া হয়েছে। গাছের চারা না তুলে সবজিগুলো দ্বিতীয়বার রাখা যায়। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।